দর্শক বন্ধুরা, আজকে আপনাদের গুরুত্বপূর্ণ একটি ভিডিও নিয়ে আসলাম। আসলে যেটা অন্য কেউ আশা করি আমি দিবে না, অর্থাৎ ইউটিউব জগতে নাই, এবং আমি দিয়েছি, আমার ইউটিউবের ভিডিওটা কেটেও যেতে পারে, ব্লক হয়ে যেতে পারে বা শেষ হয়ে যেতে পারে, বুঝছেন? তারপর আমি দিলাম আপনাদের একটি উপকারের জন্য। আশা করি যদি আমার ভিডিওটি দ্বারা আপনি কিছু শিখতে পারেন অথবা আপনার কোনো উপকার হয়, তো আপনাদের কাছে দাবি আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে তারপরে চলে যাবেন ভিডিওটা দেখিয়া। কিন্তু আমি এই ভিডিওটা আপনাদের দেখাই দিয়েছি অনেক সিকিউরিটি নিয়ে, তারপরেও আপনারা দেখেন ভিডিওটির উদ্দেশ্য আমি আজকে বলি। গ্রামীণ, বাংলালিংক, airtel, রবি, এই যে সিমগুলো আছে, এই সিমগুলোর ভিতরে আমরা ছোট ছোট প্যাকেজ কিনে থাকি। ধরেন হোয়াটসঅ্যাপের জন্য এক মাসের আনলিমিটেড, ইমোর জন্য এক মাসের আনলিমিটেড, তারপরে দেখা যায় আপনার বিভিন্ন গেমসের জন্য এক মাসে আনলিমিটেড, ফ্রি ফায়ার গেমস এবং পাবজি গেমস, তারপরে যাইয়া আপনার ইউটিউবের জন্য এক মাস, তারপরে যাইয়া এরকমের ছোটো ছোটো প্যাকেজ আছে যেটা একশো দুশো টাকায় পাওয়া যায় এক মাসের জন্য। তো সেই প্যাকেজগুলোকে হ্যাক করে তারপর আপনি পুরো সব কিছু ব্যবহার করবেন, এমন একটি সিস্টেম আপনাদেরকে আমি দেখাইতে চলছি। যেটা হলো এই প্যাকেজগুলো আপনারা হ্যাকিং করে, হ্যাকিং বলতে ওরকমের কিছুই না, মানে এটা যাই হোক এক ধরনের শয়তানির মতন মনে হয়। তো এইভাবে কইরা এটা অবশ্যই আমরা করি, আপনারা বানাইছেন বিধে আমরা করি, এরকম একটা বিষয়। এই পদ্ধতিগুলো অবলম্বন করে আপনারা ছোটো ছোটো প্যাকেজ থেকে আপনারা অনেক বড় বড় কাজ করতে পারবেন, অর্থাৎ যাবতীয় কাজ করতে পারবেন। আপনি স্বাভাবিকভাবে দেখা যায় আপনি নয়শো নিরানব্বই টাকার প্যাকেজটা নিলে আপনি যা করতে পারেন সব করতে পারবেন। তো আমি সেই প্রসেসটা দেখাই। এই এইচ এক্স এই যে টানেলের ভিপিএনটা আপনারা ডাউনলোড করবেন, করার পর আপনারা ওপেন করবেন। ওপেন করার পরে আপনার সামনে এবং ইন্টারফেস আসবে, আসার পরে আপনারা এখানে প্রবেশ করবেন। প্রবেশ করার পর আপনি যে সিম চালাইতেছেন সেই সিমের আপনি কোন প্যাকেজটা নিয়েছেন, ছোট যে প্যাকেজটা সেটা আপনি সিলেক্ট করবেন। এখান থেকে আমি নিচে যাই, নিচে যাওয়ার পরে আমি দেখতে পাচ্ছি রবি সিমের তিনটা অফার আছে। বিকাশ থেকে এই একশো উনআশি টাকা রিচার্জ করলে প্যাকেজটি অ্যাক্টিভ হয়ে যাবে। তো আপনি সেই প্যাকেজটা ক্লিক যদি আপনি করেন, ক্লিক করার পর কী করবেন সেটা পরে দেখাই দিচ্ছি, আগে এগুলো দেখাইলেই। এই এই প্যাকেজগুলো মূলত, এই প্যাকেজটা মূলত এয়ারটেলের আনলিমিটেড এক মাস ইউটিউব এই রকমের। বাংলালিংক আপনারা দেখতে পাচ্ছেন একটা স্ট্রিমিং প্যাকেজ আছে, বাংলালিংকের তিরিশ দিন একটা প্যাকেজ আছে। এটা মূলত বাহিরের তৈরি সম্ভবত। রবিতে আছে, রবিতে আনলিমিটেড ওটিটি যে স্ট্রিমিং আছে, এটা থেকে আপনি সারাদিন নেট চালাতে পারবেন, কোনো সমস্যা নাই। এগুলো সিস্টেম, এগুলো এখন বর্তমানে হয়ে গেছে, কারণ এখন সাইবার সিকিউরিটি বাংলাদেশে অনেকটাই অনিরাপদ। আপনারা দেখতে পাচ্ছেন স্ন্যাপ কার্ডের জন্য যে প্যাকেজটি আছে এগুলো আপনি নিয়ে অল নেট চালাতে পারবেন সব নেট। তো আমি আপনাদেরকে দেখাই যে কোনো একটা প্যাকেজ আপনারা যখন সিলেক্ট করবেন, ধরেন এটা আমি সিলেক্ট করার পরে আপনারা অ্যালাউ চাইলে অ্যালাউ দিয়ে দিবেন, সমস্যা নেই। আপনারা এখানে স্টার্ট ক্লিক করার সাথে সাথে আপনার কিন্তু ওই নেটটা থেকেই আপনি মোবাইলে সব কিছু ব্যবহার করতে পারবেন আশা করছি। এই আমি এখানে ক্লিক করলাম, ক্লিক করার পরে এটা একটু পরে অটোমেটিক কানেক্ট হয়ে গেছে। আপনি এখন এইটা থেকে সব কিছু ইউজ করতে পারবেন। এই জিনিসটা আমি আমার অন্য একটা ডিভাইসে আমি ব্যবহার করি, কিন্তু আমার এই ফোনটা বর্তমান যে ফোনটা দিয়ে যে ফোনটা দিয়ে আপনাদের কাছে ভিডিও করতেছি এইটা আমার এই airtel সিম নেই, এজন্য মানে এটা একেবারে একশো পার্সেন্ট শিওর, একশো পার্সেন্ট শিওর এবং একশো একশো পার্সেন্ট সত্য।
If you love
এটা আমি মূলত ভিডিওর রিচ করার জন্য আমি মূলত ভিডিওটা বানাই নাই। তো আপনারা ট্রাই করে দেখেন, আশা করি আপনারা সাকসেসফুল হবেন। এবং হওয়ার পর আপনার সাকসেসফুল যদি না হন তাহলে আমার সাবস্ক্রাইব লাগবে না। সাকসেসফুল যদি হইতে পারেন বা হয় আপনাদের কাজ করে, তাহলে এসে আমার ভিডিওতে কমেন্ট করবেন, লাইক করবেন এবং শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ সবাইকে।